আমরা হচ্ছে একুশে নীড়ে উঠছিলাম। এটা একটা ফ্ল্যাট সিস্টেম রুমগুলো। আমরা এখানে দুইটা রুম নিয়েছিলাম, একটাতে চারটা বেড ছিল, একটাতে তিনটা বেড।
এটা ফাঁসে উপরে ফাঁসও আছে,
আজকে আমরা এখান থেকে লিভ করব।
নামতেছে।
এখানে কার রাখার জন্য পার্কিংও আছে, আর ভাড়া টাড়াটাও হচ্ছে বেশ রিজনেবল। আমরা দুইটা ফ্ল্যাট নিয়েছিলাম সাত হাজার দিয়ে,
সাত হাজার তিন হাজার পাঁচশো করে রুমগুলোর মান বেশ।
সাড়ে তিন করে। আর আমরা আমরা দুইটা রুমে আমরা সার্কেলে ছিলাম, গ্রুপ গ্রুপ ছিলাম হচ্ছে গ্রুপে ছিলাম চোদ্দ জন, সাতজন সাতজন করে আমরা ছিলাম, বেশ রিল্যাক্সে।
হুম, পাঁচশো
তো এইরকম
তিনশো টাকা বলছিলাম আগে।
হোটেল গ্রুপ করে আসলে হচ্ছে ফ্ল্যাট সিস্টেম নিলেই ভালো হয়। ফ্ল্যাট নিয়ে নিলে গ্রুপ নিয়ে সহজে থাকা যায়। আর যদি একজন, দুইজন অথবা চারজন আসে, সেই ক্ষেত্রে ফ্ল্যাট না নিয়ে রুম নেওয়া যায় আর কি। আর এই হোটেলটার হচ্ছে সার্ভিস ভালোই ছিল, হ্যাঁ, আমরা স্যাটিসফাইড। একুশে নীড় হোটেলটার নাম।
তিন দিন কষ্ট করতেছে, একদিন কষ্ট
তো একটু খোঁজাখুঁজি করলে এরকম হোটেল অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটু খুঁজতে হবে আর কি।
তিন দিনই তো কষ্ট করলাম, সবাই মিললে তো ঘোরাঘুরি করলাম।
আমরা থার্ড ফ্লোরে ছিলাম,
যাওয়ার দিন বেলায় মনে হয়।
আরেকবার থেকে আইলে না একদম শিডিউলটা মিলায় চলে আনার চেষ্টা করবো, বালি তলে আইলে নেই না।
থার্ড ফ্লোরে চলে আসছি। আমরা আমাদের লাগেজ ব্যাগ ট্যাগ সব গুছিয়ে ফেলছি। এটা হচ্ছে একটা ডাইনিং, বড় ডাইনিং এ একটা বেড আছে, একটু এলোমেলো কারণ আমরা ওই লিভ করবো তো।
বেড, এরকম রুম আছে হচ্ছে দুইটা। ওয়াশরুমটাও ভালো, মিরর টিরর আছে, কাপড় টাপড় রাখার জন্য বেশ সুন্দর সুব্যবস্থা। আর ওয়াশরুমও বেশ ভালো, ভালো স্যাটিসফাইড। কিচেন আছে এপাশে, যদিও কিচেনে রান্না বান্না করা যায় না, একটা বেলকনি। এ হচ্ছে আরেকটা রুম, হ্যাঁ হচ্ছে একটা ওয়াশরুম। প্রতিটা রুমে এসি আছে। তো এরকম একটা ফ্ল্যাট সাড়ে তিন হাজার ভাড়া, আমার মনে হয় যে সাত আটজন থাকা যায় কমই। তো Cox's Bazar আসলে একটু ঘুরে একটু দু একটা হোটেল যাচাই বাছাই করে ভাড়া নিলে খুব সস্তায় ভালো মানের হোটেল পাওয়া যায়। একটু ঘুরতে হবে আর কি। আর রাশ টাইমগুলোতে না আসাই ভালো, যেমন সরকারি ছুটি তিন চার দিনে যখন থাকে ওই সময় ভিড়টা একটু বেশি থাকে, সেই ক্ষেত্রে হোটেল পাওয়া যায়। ফ্যামিলি আসলে বুকিং দিয়ে আসা উচিত আমি মনে করি, কারণ ফ্যামিলি নিয়ে তো ওই ওইভাবে রাস্তায় একটু বেশি খোঁজার সুযোগ নাই। তবে গ্রুপ টুপ নিয়ে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, রাশের সময়ও পাওয়া যায়, কারণ প্রচুর হোটেল আছে এখানে। ভাড়াটা একটু বেশি পড়বে রাশের সময় আসলে। এছাড়া একটু খোঁজাখুঁজি করে নিলে অনেক চিপ রেটে হোটেল পাওয়া যায় এখানে।